পাস্তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
পাস্তা নিয়ে নিই, খুব লাইট হালকাভাবে বানিয়েছি।
Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ নেই, আজকে আমি এমনি একটা নর্মাল ভিডিও দেবো, যেটা হচ্ছে আমি আজকে পাস্তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সন্ধ্যা হচ্ছে, মানে সন্ধ্যাবেলা, আর এদিকে বৃষ্টিও পড়ছে, আর এত জোরে খিদে পেয়েছে সন্ধ্যাবেলায়, তো কী করবো ভাবলাম যে বাড়িতে তো পাস্তা রাখা আছে, চলো পাস্তাটাই বানিয়ে খেয়ে নিই। আর তার উপর তোমাদের সাথে আমার পাস্তার ভিডিও শেয়ারও হয়ে যাবে, কারণ আমি পাস্তা বানানোর ভিডিও আমি মানে আমার চ্যানেলে দিইনি, তো সেটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে, আর আমার এদিকে পাস্তাও খাওয়া হয়ে যাবে, কারণ তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করা হয়। তো ভাবলাম এটা কেন করব না, তো চলো আমি পাস্তাটা কীভাবে বানাই তোমাদেরকে সেটা দেখাবো। তো কিচেনে গিয়ে দেখা হচ্ছে। চলো পাস্তা বানানোটা তাহলে শুরু করে দেওয়া যাক। তো তার আগে আমি দেখিয়ে দিই পাস্তাতে আমি কি কি দেবো, কি কি মশলা আর কি কি নিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিই। আর আরেকটা কথা, যে পাস্তাটা আমি আজকে যে বানাচ্ছি এর মধ্যে কোনো রকম সবজি দিচ্ছি না, একদম সিম্পল আর লাইটভাবে আমি পাস্তাটা বানাচ্ছি, কোনো রকম সবজি থাকবে না, দুই একটা জিনিস দিয়েই আমি বানাবো। তো চলো তোমাদেরকে প্রথমে আমি দেখাই আমি পাস্তার জন্য কী কী নিয়েছি।
এখানে এই পাস্তা নিয়ে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে এই যে পাস্তা মশলা আছে, আর এখানে আছে দু রকমের সস, এটা হচ্ছে রেড চিলি সস আর এটা হচ্ছে টমেটো সস। তো চলো এবার তাহলে শুরু করে দিই। তো পাস্তাটাকে বয়েল করার জন্য প্রথমে আমি এখানে এই যে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে মানে জলটা ফুটে গেলেই তারপর আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে দেবো। তো জলটা ফুটে নিক, জল ফুটতে শুরু করে দিয়েছে। তো এবার এর মধ্যে আমি এই পাস্তা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে এটা মানে উতলে না বাইরে পড়ে যায়, সেই জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তার উপরে পাস্তাটা যাতে গায়ে গায়ে লেগে না যায় সেই জন্যই আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এই ফুটতে শুরু করেছে। এখনও শক্ত আছে, মানে এখনও সেদ্ধ হয়নি ভালো করে, ভালো করে সেদ্ধ হোক এটা। পাস্তা বয়েল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নিয়ে এই যে জলটা আছে এটাকে আমি ফেলে দেবো। তো এই যে পাস্তার জল আমি ফেলে দিয়েছি, দিয়ে আমি এই চুবড়িটার মধ্যে নিয়ে আর একটু এমনি জল দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম পাস্তাটাকে। এই পাস্তাটা বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়েছে, মানে খুব বেশি গলেও যায়নি আবার খুব বেশি শক্তও নেই, বেশ ভালোভাবে কিন্তু পাস্তাটা আমাদের সেদ্ধ হয়েছে।
এদিকে কড়া গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি খুব বেশি একটা লাল করছি না, এরকম হালকা হালকা লাল করছি, মানে বেশি লাল করলে আবার ভালো লাগবে না। তো এই রকমের মধ্যেই এবার আমি পাস্তাটা এর মধ্যে দিয়ে দেব। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে পাস্তাতে আমি কোনো রকম কোনো সবজি দিচ্ছি না, পুরো একদম সিম্পলভাবে বানাচ্ছি। তো পাস্তাটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি হলুদ গুঁড়ো এতে দেবো না, সামান্য একটু শুধু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার এতে এই যে পাস্তা মশলা, এটা আমি পুরোটা দিয়ে দেবো। এবার আমি এই যে রেড চিলি সস, এটাও একটু দিয়ে দেব। খুব বেশি দিচ্ছি না, কারণ আমি এতে লঙ্কা গুঁড়ো দিয়েছি, সেই জন্য একটু অল্প দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো এটাকে। টমেটো সস এটাও একটু দিয়ে দিচ্ছি।
পাস্তা তো বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, আর বেশি আমি ভাজবো না, এতটাই ঠিক আছে। এই যে দেখো, এরকমই থাকতেই আমি নামিয়ে নেব। তো এই যে পাস্তা পুরো বানানো আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে খাবো, খুব জোরে খিদেও তো পেয়েছিল। তো চলো এটাকে এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর লাগছে না? খুব লাইট হালকাভাবে বানিয়েছি, কোনো রকম তো আমি সবজি বা ডিম কিছুই দিইনি, একদম হালকাভাবে বানিয়েছি। তো চলো এবার এটাকে খেয়ে দেখি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। আবার তোমাদের জন্য আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।